আলহামদুলিল্লাহ বলা যায় যে সকাল থেকে বিকেল পর্যন্ত যে 9টা থেকে 4টা 5টা পর্যন্ত যে ভোট গণনা ছিল, সব জায়গায় আমরা দেখছি যে উৎসব মুখর পরিবেশে সকল স্তরের শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ বা মাস্টার্সে যারা অধ্যয়নরত ছিলেন সবাই তারা ভোট দিতে আসছেন। তারা একটা উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে ভোট গণনা শেষ হয়ে গেছে প্রায়। তো মোটা জায়গায় যদি বলতে যাই, সারাদিনে আমাদের দুইটা ইস্যু ছিল। একটা হচ্ছিল যে অতিরিক্ত ব্যালট পেপার ইস্যু করা, যেটা নিয়ে আমরা প্রশাসনকে মানে প্রশ্ন করেছিলাম বা লিখিত অভিযোগ জানিয়েছিলাম। তো ওনারা বলেছিলেন যে ভোটে দেখা যায় যে কখনো কখনো যে ভোট দেওয়ার সময় ভুল হয়ে যেতে পারে, তো এইগুলো ইস্যু দেখিয়ে তার জন্য বেশি ইস্যু করা হয়েছিল। আরেকটা ইস্যু ছিল যে একটা ছিল বেশি ইস্যু করা, আরেকটা ছিল যে দুইটা হলে, যে একটা হচ্ছিল আমাদের তাজউদ্দিন হলে, সেখানে হচ্ছে যে একটু সামান্য ধরনের একটু ক্রাউড হয়ে গেছিলো বা একটু ঝামেলা হয়েছিল। আরেকটা হচ্ছিল যে বেগম ফয়জুন্নেসা হল। তাছাড়া বলতে গেলে পুরো দিনে মোটা দাগে বলার মতো কোনো সমস্যা ছিল না, পুরো দিনটাই আমরা উৎসবমুখর পরিবেশে নির্বাচন উপভোগ করছি। তো আমরা এখন সমস্ত শিক্ষার্থীরা এখন অপেক্ষায় আছে যে কখন রেজাল্ট দিবে, আমরা রেজাল্ট নিয়ে বাসায় ফিরবো ইনশাল্লাহ। সো আর যারা এটা বর্জন করছেন সেটা এখন তো তাদের ব্যক্তিগত বিষয়, they can practice their democracy, তাদের ওই জায়গাটা রয়েছে। কিন্তু তাদের বর্জনের বিষয়টার কারণে যে পুরো জাকসু নিয়ে যে প্রশ্নবিদ্ধ করার যে ইঙ্গিত বা তারা যে চাচ্ছে এটা পুনরায় সংগঠিত হোক, এটা তো আবার মানে হয় না। জিনিসটা কেমন দেখায়, প্রত্যেকটা স্টুডেন্ট আসছে দীর্ঘ 33 বছর পরীক্ষা অপেক্ষার পরে তারা ভোট দিছে। তো আমরা চাই আমাদের এই ভোটটা যথাযথ মূল্যায়ন হোক, আমরা এটার খুব তাড়াতাড়ি এটার রেজাল্ট আশা করছি আর কি।
অপচেষ্টাটা কারা করছে?
এটা তো খুব অনলাইনে দিয়ে দিছে, যারা অপচেষ্টা করছে বা যারা এটাকে বর্জন করছে তারা হয়তো কোনো জিনিস দেখাইছে যে তারা কেন বর্জন করছে। অ্যাকচুয়ালি আমরা তো মিডিয়াতে দেখছিলাম যে আমরা ভোটও দিচ্ছি, আবার মাঝে মধ্যে মিডিয়াতেও দেখি। তো তাদের একটা ইস্যু ছিল যে নির্বাচনে কারচুপি হচ্ছে, যে কী কারচুপি হচ্ছে, কোথায় কারচুপি হচ্ছে, স্পেসিফিক ওই জায়গাগুলো তারা মেনশন করে না। এখানে একটা জিনিস মানে লক্ষণীয় আর কি। তো এটা হয়তো তারা পরে এটা মিডিয়াতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানাবে যে কেন তারা বয়কট বা বর্জন করছেন।
৮টি প্যানেলের মধ্যে এরই মধ্যে ৫টি প্যানেল এই ভোট বর্জনের ঘোষণাতে তারা পূর্ণ দাবি জানাচ্ছে। আপনারা যেই বাকি যে ৩টি প্যানেল রয়েছে, বাংলাদেশ ছাত্র শিবির এবং বাক্সা সমর্থিত প্যানেল এবং আব্দুর রশিদ জিতু প্যানেল, এই ৩ প্যানেলের ভোট নিয়ে যদি আবার ভোটের ফলাফল নিয়ে যদি সন্তুষ্ট প্রকাশ না করে সেক্ষেত্রে কি হবে?
না, সেটা হচ্ছে যে যেটা বললেন যে 3-4টি প্যানেল যারা ভোটকে বর্জন করছে, আমি তো বললামই সেটা তাদের স্বাধীনতা রয়েছে, তারা ভোট বর্জন করতে পারে বা ভোটে থাকতে পারেন। কিন্তু আমার মনে হয় কি যে যারা আমরা ভোটার, তারা যে ভোটগুলো দিচ্ছে এগুলো তো অবশ্যই মূল্যবান ভোটার। তো তাদের যে অসন্তুষ্টির কারণ, তার কারণ যে আমাদের ভোটগুলো যে অবমূল্যায়িত হবে বা এরকম বিষয়টা মেনে নেওয়ার মতো না বিষয়টা, তো আমরা এটা মানবো না। আর যারা বলতেছে যে মেনে নিছে, তো তারা তো মেনে নিছে নিশ্চয়ই, এখানে তাদের নিকট এটা গ্রহণযোগ্য মনে হয়েছিল। এখানে যদি আমি বলতে যাই যে বড় বড় প্যানেলগুলো সেগুলো তো মেনে নিছে, তারা তো এখন নির্বাচনে এখন পর্যন্ত অবস্থান নিচ্ছে। তো এটাও তো একটা ভালো দিক যে কেউ বর্জন করছে আবার কেউ আছে। তো যে যার মতো, যার কাছে ভালো লাগছে সে গ্রহণ করছে, যার কাছে ভালো লাগে না সে বর্জন করছে। কিন্তু আমি তো বললাম মোটা তাকে বলতে গেলে কোনো সমস্যা বা আমরা কোনো ইস্যু খুঁজে পাই না ভার্সিটিতে।
আচ্ছা, ছাত্র দলের সবচেয়ে বড়।
যে অভিযোগ তারা এনেছে সেটি হচ্ছে যে জামাতের একজন ব্যক্তির কাছ থেকে ভোটের যে সরঞ্জাম সেটি সরবরাহ করা হয়েছে।
মেশিন।
আচ্ছা, এটা নিয়ে আমাদের মানে আমি একটা নিউজে দেখছিলাম যে এটা নিয়ে ব্যাখ্যা করা হয়েছিল যে আমাদের বলছিল যে জামাত থেকে ব্যালট বক্স ক্রয় করা হয়েছিল। এটা খুবই হাস্যকর জিনিস যে মানে আমাদের দায়িত্ব নিয়ে কথা বলা উচিত যারা মিডিয়া ফেস করব। তো এটা ছিল যে আমরা কিছুটা ওইটা দেখছিলাম আমি কি যে ব্যালট বক্সগুলো কেনা হয়েছিল সেগুলো ওই ওনারটা হচ্ছে বিএনপিপন্থী, কিছু ছবিও কিন্তু দেখানো হয়েছিল সেখানে, মানে ওই ওনারটার সাথে বিএনপির উচ্চস্থানীয় নেতাকর্মীদের সাথে অনেকগুলো ছবি পাওয়া গেছিল। তো এটা কিভাবে জামাত থেকে আসলো বা কি হইলো বিষয়টা খুবই অদ্ভুত এবং অপ্রাসঙ্গিক।
আচ্ছা, এই পরিস্থিতিতে ভোটের ফলাফল যদি স্থগিত করা হয় সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি?
অবশ্যই এটা আমরা মেনে নিব না, এটা মেনে নেওয়ার মতো প্রশ্ন হয় না, কারণ এখানে প্রায় 12,000 স্টুডেন্ট ভোট দিছে। এখানে গুটি কয়েক যদি এটা না মানে, গুটি কয়েকের কারণে যদি আমাদের বাকি সমস্ত অংশীদার মানে ছেলেদের বা ভোটারদের যদি এটা বর্জন করে দেয়, আমাদের 33 বছরের যে আকাঙ্ক্ষা, যে আশা, আমরা এটা তো মানবো না। আমরা আমাদের রেজাল্ট ছাড়া এখান থেকে যাব না। আমরা এখানে রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত এখানে অবস্থান করব এবং রেজাল্ট পাওয়া ছাড়া আমরা এখান থেকে এক মুহূর্ত কোথাও লড়বো না।
গুটি কয়েক মানুষের অশুদ্ধ প্রতিক্রিয়া আমরা মেনে নেব না। ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ হওয়ার কোনো আশঙ্কা দেখছেন কিনা আপনারা?
আচ্ছা, একটু আগে আমরা দেখলাম যে একটা দল থেকে মানে কয়েকজনকে নিয়ে মানে মিছিল টাইপের ইয়ে করতেছিল। তো অনেকে অনেক জায়গা থেকে মানে এটা অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করতেছে, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এত দুর্বল না। সাধারণ শিক্ষার্থীরা সতর্ক অবস্থানে আছে, যে কোনো ধরনের অস্থিতিশীল অবস্থা মোকাবেলার জন্য তারা সর্বদা প্রস্তুত।
ভাইয়ের পরিচয়টা একটু দেন। ভাইয়া, পরিচয়টা একটু দেন।
আচ্ছা, আমি হচ্ছি মোহাম্মদ আনোয়ার হোসেন সুমন, আমি ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্টে পড়তেছি। আমার হল হচ্ছে 21 নম্বর হল, যেটা আগে শেখ রাসেল হল ছিল, আর আমার রোল নম্বর হচ্ছে 1003।
আপনি কি প্রার্থী হয়েছিলেন?
না না, আমি কোনো প্রার্থী না, আমি একটা সাধারণ স্টুডেন্ট।
তার মানে আপনারা সাধারণ শিক্ষার্থীরা চান যে দীর্ঘদিন পরে যে জাকসু অনুষ্ঠিত হলো ভোট, এটা যেন ভেস্তে না যায়, এটা ফলাফল যেন শূন্যের কোঠায় না যায়, এই তো?
মানে অবশ্যই, মানে যে কোনো ধরনের, যে কোনো প্যানেলের, যে কোনো ব্যক্তির একক বা দল, ওদের দলের কোনো মতামতের কারণে পুরা ভার্সিটির 12,000 স্টুডেন্টদের যে ম্যান্ডেট সেটা কোনোভাবে বিঘ্নিত হবে এরকম কোনো বিষয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কোনোভাবে মেনে নেবে না।